আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টেকমুনে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আমাদের স্টকে থাকা রিজনেবল বাজেট থেকে শুরু করে আপডেট জেনারেশন কি কি ল্যাপটপ রয়েছে আপনাদেরকে দেখানোর জন্য। তো আজকে সেই রকমই আরেকটা ভিডিও নিয়ে আসলে আসলাম। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু কালেকশন রয়েছে এইচপির I five six gen থেকে শুরু করে I five twelve gen পর্যন্ত। তো আজকে সবগুলো ভেরিয়েশন নিয়ে আমরা আজকে কথা বলবো। তো আজকে আমাদের যে বাজেট রেঞ্জ থাকবে বাইশ হাজার থেকে শুরু করে আপনার সিক্সটি প্লাস বাজেটের যে ল্যাপটপগুলো রয়েছে বর্তমানে আমাদের স্টকে, একদম রিজনেবল বাজেটে আপনারা মডেলগুলো পারচেস করতে পারবেন। সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন, ভিডিও দেখার পরে আপনারা আপনাদের নির্দিষ্ট মডেল অবশ্যই পারচেস করতে পারবেন। তো আমরা শুরুতে আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা New Elephant Road, Multiplan City Centre, level three, তিনশো তেত্রিশ নম্বর শপে আসলে আপনারা সবগুলো প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। তো ফার্স্টে আমরা আজকে যে ল্যাপটপটা দিয়ে শুরু করবো, এইচপি এলিট বুক সিরিজের একদম স্লিম কন্ডিশনের প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। এটা মেটাল বডি, ফুল মেটাল পাবেন এটাতে। H P EliteBook one zero four zero G two, one zero four zero G two Intel Core i five এর ফিফথ জেনারেশন। এটাতে আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, চোদ্দ ইঞ্চি full H D resolution display, backlight keyboard সহ, এবং এটা একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। এটা কালারটা খুবই ইউনিক এবং এই প্রোডাক্টটা একদম রিজনেবল বাজেটে আপনারা পারচেস করতে পারবেন। যারা চাচ্ছেন অফিসিয়াল কাজ করবেন এবং টুকটাক গ্রাফিক্সেরও কাজ করতে পারবেন, ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজ, তো সেই ক্ষেত্রে এই প্রোডাক্টটা আপনাদের চয়েসে রাখতে পারেন। H P EliteBook one zero four zero G two Intel Core i five এর ফিফথ জেনারেশন। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল তেইশ হাজার টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকা। মাত্র একুশ হাজার টাকা দিয়ে আপনারা ফুল মেটাল বডির কোর I five এর এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এর পাশাপাশি আমাদের কাছে রিজনেবল বাজেটের মধ্যে আরেকটা প্রোডাক্ট রয়েছে, ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ H P ProBook six four five G four মডেলের। এটা রাইজেন থ্রি প্রসেসর, এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন ওয়ান জিবি ডেডিকেটেড, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এটা এটাও মেটাল বডি পাবেন আপনারা। ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা আমাদের কাছে আপনারা পাবেন H P ProBook six four five G four মডেলের Ryzen three processor, one G B dedicated graphics card দিয়ে। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় আপনারা এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট দিয়ে। তো এগুলো প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের চার্জার থাকবে, অরিজিনাল চার্জার থাকবে। তো এর পাশাপাশি আমাদের কাছে আরেকটা এইট জেনারেশনের ল্যাপটপ রয়েছে, এসার ব্র্যান্ডের, একদম ফ্রেশ কন্ডিশনের Acer TravelMate P, Intel Core i ফাইভের eight generation, one eighty degree rotate, backlight keyboard সহ, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ পাবেন আপনারা চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে। যারা চাচ্ছেন এইট জেনের ভিতরে একটু রিজনেবল বাজেটের মধ্যে পারচেস করবেন, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট প্রোডাক্ট হবে। এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে কোয়ান্টিটি প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে, আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে এসার এর TravelMate P, Intel Core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রোডাক্টটা আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে বর্তমানে। তো এই প্রোডাক্টটার যে ফ্যাসিলিটিগুলো হচ্ছে, এটাতে আপনারা অনেকগুলো পোর্ট পাবেন। আর যারা চাচ্ছেন যে পোর্ট ফ্যাসিলিটি বেশি দিয়ে ল্যাপটপ পারচেস করবেন, দেখা যাচ্ছে বর্তমানে যে ল্যাপটপগুলো আসে এগুলোতে পোর্ট খুবই কম থাকে।
তো I five eight জেনের এই ল্যাপটপটাতে আপনারা কি কি পোর্ট পাচ্ছেন, পোর্টগুলো আমি একটু দেখাচ্ছি আপনার এখানে। এখানে পাশে একটা ইথারনেট অপশন পাবেন, পাশাপাশি একটা ভিজিআই পোর্ট, পাশাপাশি এইচডিএমআই পোর্ট। তো নর্মালি আমরা দেখি যে কোনো একটা পোর্ট থাকে, ভিজিআই অথবা এইচডিএমআই। তো এই ল্যাপটপটাতে দুইটা পোর্টই রয়েছে, ভিজিআই পোর্ট এবং এইচডিএমআই পোর্ট, পাশাপাশি U S B port, type C port এবং পাশাপাশি একটা হেডফোন জ্যাক পাবেন। এবং অপোজিট পাশে যদি দেখি, এখানে ফার্স্টে একটা চার্জিং পোর্ট পাবেন, পাশাপাশি একটা লক করার অপশন পাবেন এবং পাশাপাশি তিনটা ইউএসবি পোর্ট পাবেন। তো নর্মালি আমরা দেখি একটা ইউএসবি পোর্ট থাকে এক পাশে অথবা দুইটা থাকে, বাট এটাতে এই পাশে তিনটা রয়েছে এবং অপোজিট পাশে একটা রয়েছে। টোটাল চারটা ইউএসবি পোর্ট সম্বলিত এই ল্যাপটপটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন এসার ট্রাভেলমেট পি ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আঠাশ হাজার পাঁচশো টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা। মাত্র পঁচিশ হাজার টাকায় আপনারা ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন এসার ট্রাভেলমেট পি ব্র্যান্ডের। তো এসার এর পাশাপাশি লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে অনেকে চান যে একটু রিজনেবল বাজেটে পারচেস করবেন, তাদের জন্য আমাদের প্রোডাক্টটা রয়েছে এখানে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের T four eight zero model, Intel core I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে। এটা তো আপনারা backlight keyboard, full H D resolution display, একদম ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো এই এটার মধ্যে দুইটা মডেল আমাদের কাছে রয়েছে, T four eight zero i five seven gen, T four eight zero i five eight generation. তো যারা T four eight zero i five seven gen purchase করবেন তাদের জন্য এই প্রোডাক্টটার প্রাইস থাকবে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা। মাত্র পঁচিশ হাজার টাকায় আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন T four eight zero i five seven gen. এবং পাশাপাশি যারা T four eight zero i five eight gen purchase করবেন তাদের জন্য এই প্রোডাক্টটার প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায় আপনারা T four eight zero i five eight জেনের fresh কন্ডিশনের এই প্রোডাক্টটা আপনারা পারচেস করতে পারবেন এবং এটার চার্জার থাকবে টাইপ সি চার্জার, একদম আপডেট প্রোডাক্ট থাকবে। তো লেনোভো থিঙ্কপ্যাডের পাশাপাশি অনেকে চান এইচপির ভিতরে কিছু collection, G five G six এগুলো কমন মডেল আপনারা জানেন। তার সামনে সংক্ষেপে দেখাচ্ছি এগুলো কি কি ফ্যাসিলিটি পাবেন এগুলাতে। তো আমার হাতে যে মডেলটা বর্তমানে রয়েছে এইচপি এলিট বুকের eight four zero G five, Intel core I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। যারা চান যে র্যাম রম আপডেট করে নেবেন সেটাও পসিবল। তো এটা চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড সহ একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এইচপি এলিট বুক সিরিজের premium quality four finger logo দিয়ে এই প্রোডাক্ট আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এইচপি এলিট বুক সিরিজের ইন্টেল কোর I five এর eight generation eight four zero G five. তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল তিরিশ হাজার পাঁচশো টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা। মাত্র উনত্রিশ হাজার টাকা আপনারা এইচপি এলিট বুকের এইট ফোর জিরো জি ফাইভ এর এই ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো H P EliteBook eight four zero G five এর পাশাপাশি আমাদের কাছে H P EliteBook eight four zero G six এরও মডেল রয়েছে, ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে। যারা চান জি ফাইভ এর পাশাপাশি জি সিক্স পারচেস করবেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো এইচপি এলিট বুকের eight four zero G six Intel core I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল পাবেন আপনারা একদম রিজনেবল বাজেটে। মাত্র এটা পাবেন উনত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা এইচপি এলিট বুকের এইট ফোর জিরো জি সিক্স এর এই মডেলটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন সুপার ফ্রেশ কন্ডিশনে। তো আজকের যে বাজেটগুলো আমি বলতেছি একদম রিজনেবল বাজেট, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বলতে পারেন।
এরপরেও আপনারা যদি কোনো কথা থাকে প্রাইস নিয়ে অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন। তো এইট জেনের পাশাপাশি অনেকে চান যে টেন জেনারেশন পারচেস করবেন, তাদের জন্য আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে এইচপি এলিট বুকের eight four zero G seven মডেলের একদম super fresh condition full metal body দিয়ে Intel Core i five V Pro processor. এটা স্পিকারটা দুই পাশে পাবেন আপনারা। এটা ডিজাইনটা খুবই সুন্দর এবং ল্যাপটপটা খুবই স্লিম এবং ফোর ফিঙ্গার লোগো দিয়ে পাচ্ছেন এই ল্যাপটপটা। তো এইচপি এলিট বুকের eight four zero G seven Intel Core i ফাইভের টেন জেনারেশন, এটা ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, পাশাপাশি আপনারা পাঁচশো বারো এসএসডি দিয়ে আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে H P EliteBook eight four zero G seven Intel Core i five ten generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, বর্তমানে এটার ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকায় আপনারা ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন এইচপি এলিট বুক সিরিজের। তো এইচপি এলিট বুক সিরিজের টেন জেনের পাশাপাশি আমাদের কাছে এইচপি এলিট বুকের ইলেভেন জেনারেশনের কিছু মডেল রয়েছে। H P EliteBook eight three zero G eight Intel Core i ফাইভের ইলেভেন জেনারেশন, এটাও আপনারা ভি প্রো প্রসেসর, এটাতে আপনারা ব্যাকলাইট কিবোর্ড পাবেন, thirteen inch display, borderless nano bezel, face lock sensor এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ পাবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে। যারা চাচ্ছেন ট্রাভেলিং এর জন্য একটু লাইট ওয়েট এবং ছোটখাটোর মধ্যে একটা ল্যাপটপ, একটা আপডেট জেনারেশন, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট হবে। ফুল মেটাল বডি, যেটা লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপ সহ আপনারা এটা ডিউরেবিলিটিটা অনেক বেশি থাকবে। H P EliteBook eight three zero G eight Intel Core i five eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে প্রোডাক্ট আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল পঞ্চান্ন থেকে সাতান্ন হাজার টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকা। মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকায় আপনারা এইচপি এলিট বুকের এইট থ্রি জিরো জি এইট এর এই মডেলটা ফ্রেশ কন্ডিশন আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো ইলেভেন জেনের পাশাপাশি অনেকে চান যে এলিট বুকের ভিতরে টুয়েলভ জেন পারচেস করবেন, তাদের জন্য আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে এইচপি এলিট বুকের six four zero G nine Intel Core i five এর twelve generation, H P all security এটাতে দেওয়া আছে এটাতে। তো এটাতে ব্যাকলাইট কিবোর্ড পাবেন, full H D resolution display, borderless nano bezel, fingerprint sensor সহ, এবং এটা একদম ফুল মেটাল বডি পাবেন, ফোর ফিঙ্গার লোগো সহ। তো এই প্রোডাক্টটাতে কি কি পোর্ট থাকছে, পোর্টগুলো আমি একটু সংক্ষেপে দেখাচ্ছি আপনাদেরকে। ফার্স্টে একটা আপনারা লক অপশন পাবেন, পাশাপাশি একটা ইথারনেট পোর্ট এবং একটা ইউএসবি পোর্ট পাবেন, এবং অপোজিট পাশে যদি এখানে দেখি, এখানে একটা চার্জিং পোর্ট পাবেন, পাশাপাশি টাইপ সি পোর্ট, দুইটা ইউএসবি এবং একটা এইচডিএমআই, এবং পাশে একটা আপনার হেডফোন জ্যাক থাকবে। তো H P EliteBook six four zero G nine এর ইন্টেল কোর I five এর টুয়েলভ জেনারেশন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা। মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকায় আপনারা প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন এইচপি এলিট বুক সিরিজের। তো এইচপি এলিট বুক সিরিজের পাশাপাশি আমাদের কাছে মাইক্রোসফট সার্ফেসের কিছু কালেকশন রয়েছে, Intel Core i five seven generation, eight generation, ten generation. তো আমার হাতে যে মডেলটা বর্তমানে দেখতে পাচ্ছেন আপনারা, এই মডেলটা হচ্ছে Surface Laptop one Intel Core i five এর সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, touch screen, two K resolution display দিয়ে, গরিলা গ্লাস এটা। তো এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে। Surface Laptop one, Intel Core i five seven generation। তো fresh quality Intel Core i five seven generation Microsoft Surface ল্যাপটপের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন হিউজ ডিসকাউন্টে। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল থার্টি সিক্স থেকে থার্টি সেভেন থাউজেন্ড, আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা মাইক্রোসফট Surface ল্যাপটপের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো Surface ল্যাপটপের পাশে ল্যাপটপ ওয়ানের পাশাপাশি অনেকে চান ল্যাপটপ থ্রি পারচেস করবেন, তাদের জন্য আমাদের স্টকে Surface Laptop থ্রি রয়েছে। ইন্টেল কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ম্যাট ব্ল্যাক কালারের একদম সুপার ফ্রেশ কন্ডিশন। কন্ডিশনটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটার কোয়ালিটি আপনারা কি পাবেন। তাতে ব্যাকলাইট কিবোর্ড থাকবে, touch screen, two K resolution display এবং এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে ইন্টেল কোর I ফাইভের টেন জেনারেশন দিয়ে। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আপনার চুয়ান্ন থেকে পঞ্চান্ন হাজার টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকায় আপনারা মাইক্রোসফট সার্ফেসের এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশনের। তো আমরা বেশ কিছু কালেকশন আজকে দেখানোর চেষ্টা করছি। এর বাইরে আমাদের স্টকে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালেকশন রয়েছে, সবগুলো কালেকশন একটা ভিডিওতে দেখানো পসিবল না। আপনারা যদি কোনো নির্দিষ্ট মডেল চুজ করে থাকেন অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা কি কি ফ্যাসিলিটি পাচ্ছেন, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে পনেরো দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা অরিজিনাল চার্জার এবং গিফট আইটেম অবশ্যই বুঝে নেবেন আপনার শপে এসে। তো যারা চাচ্ছেন যে ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট অর্ডার করবেন তাদের জন্য কুরিয়ার কন্ডিশন রয়েছে আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় মাত্র এক হাজার টাকা কন্ডিশনে দিয়ে আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকি টাকা দিতে পারবেন। সেই ক্ষেত্রেও আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আমাদের শপটা ভিজিট করেন, ভিজিট করে আপনারা কোয়ালিটি কন্ডিশন দেখে নিজের চোখে আপনারা অবশ্যই পারচেস করবেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই স্যাটিসফাই হবেন। তো আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটা এই পর্যন্ত, আপনাদের সুস্থতা কামনা করে আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।